আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি প্রতিবারের মতন আপনাদের সাথে আবার আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। যেহেতু ভাবলাম আপনাদের সাথে সবগুলোও শেয়ার করি, তাই আজ যেহেতু আমরা বাইরে বের হয়েছি, ওটাও আপনাদের সাথে শেয়ার করি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই অনেক দিন পর বাইরে বের হচ্ছি, তাই বাইরে বের হই না তেমন একটা। জানেন তো আপনারা সবাই, ইতালিতে অনেক করোনা বেড়েছে, তাই এই পরিস্থিতিতে বাইরে তেমন একটা বের হই না, যেহেতু একটা বেবি আছে, এর জন্যই রিস্ক হয়ে যাবে। তাই আমার ব্লগটি যারা দেখছেন বা যারা দেখেন, তারা আমার চ্যানেলটি পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে অলরেডি পাশে থাকবেন। তাই আজ আমি একটু বাইরে বের হলাম, যে ভাবলাম অনেক রোদও উঠেছে, দিনটাও খুব ভালো লাগছে দেখতে। তাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাইরে একটু হাঁটাহাঁটির জন্য বের হলাম। ভাবলাম খুব সুন্দর গাছের পাতাগুলো দেখাচ্ছে, তাই ভাবলাম একটা ছবিও তুলে নিব। তাই ছবিও তুলেছি, তাই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সরি। তাই হাঁটাহাঁটি করার পর আমরা আস্তে আস্তে বাসার দিকে রওনা দিচ্ছিলাম। তখন ভাবলাম কিছু একটা খেয়ে নেই। তখন যেহেতু আমরা বাসা থেকে বের হচ্ছি খাওয়া দাওয়া করে, তাই বাইরে দিনার পাপ্পি বলছেন যে একটু কফি খাবে। তাই তেমন একটা কফি আমি খাই না, তারপরে উনি কফি আনছেন, তাই আমার জন্য কফি আনেননি। আমি কফি খাই, তবে স্ট্রং কফি খাই না, এর জন্যই ওনার জন্য কফি আনছেন আর আমার জন্য কাপুচিনো আনছেন। তাই ভাবলাম ওগুলো আমরা খাওয়া হয়ে যাবে, পার্কেও বওয়া হয়ে যাবে, আপনাদের সাথেও কিছু আড্ডা হয়ে যাবে। তাই আমরা পার্কে বসে ওগুলা খাওয়া দাওয়া করলাম আর কিছু গল্প করলাম আর আপনাদের সাথে এনজয় করলাম। এই তো আমার কাপুচিনো আর দিনার পাপ্পির কফি। এগুলা খেয়ে আমরা আস্তে আস্তে বাসার দিকে রওনা দিচ্ছি। আস্তে আস্তে আমরা বাসায় রওনা দিলাম, বাসায় গিয়ে রওনা দিলাম। আর ভাবলাম বাসায় গিয়ে যেহেতু বিকাল হচ্ছে, কি নাস্তা বানাবো, কিছু তো একটা খেতে হবে। তাই ভাবলাম ডিম দিয়ে ডিমের হালুয়াটা বানিয়ে নিব। তাই ডিমের হালুয়াটাও আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন, কি কি উপকরণ লেগেছে ডিমের হালুয়ার জন্য। এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি। ওগুলাকে আমি আস্তে আস্তে লাড়তে থাকবো, যাতে আমি 2 গ্লাসের মতন দুধ দিয়েছি, তাই দুধটা আমার গাঢ় হয়ে যাতে আসে ততক্ষণ পর্যন্ত আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। দুধটা আমার গাঢ় হয়ে আসছে, প্রায় আধা কাপের মতন, সরি, আধা গ্লাসের মতন হয়ে গেছে। তাই আমি আর ঘন করব না, এক্ষুনি আমি চুলাটা অফ করে দিয়ে দিব। চুলাটা অফ করে দিয়েছি। আর আমি এখানে একটা বাটি নিয়েছি আর দুটো ডিমও নিয়েছি। ডিমগুলো আমি ফুটে নিয়েছি। এখনই আমি 1 চা চামচ চিনিও অ্যাড করব। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করবেন, কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। যেহেতু আমি মিষ্টি তেমন একটা পছন্দ করি না, এজন্যই আমি বেশি দিচ্ছি না। তাই আমি এখানে 1.5 চামচের মতন চিনিটা অ্যাড করছি। তাই এই চিনিটা অ্যাড করানোর পর আমি একটু জফরা দিয়ে একটু জফিয়ে নিচ্ছি। এই তো চিনি আর ডিমটা আমার একসাথে অ্যাড করা হয়ে গেছে। এক্ষুনি আমি লেবুর রসটাও দিচ্ছি। আপনাদের কাছে যদি লেবুর রস না থাকে, ভ্যানিলা এসেন্স থাকে, তাহলে ভ্যানিলা এসেন্সও দিতে পারবে। ওটা দিলে ডিমে যে এক্সট্রা গন্ধ আছে ওই গন্ধটা চলে যায়। তাই আমার কাছে ভ্যানিলা এসেন্স নাই, এই জন্য আমি লেবুর রসটা দিচ্ছি। দিয়ে আবারও একসাথে অ্যাড করে নিয়েছি লাড়াচাড়া করে। এখনই আমি যে ডিমটা, সরি, দুধটা যে গরম করে রেখেছিলাম ওটা ঠান্ডা করে দুধটাও দিয়ে দিচ্ছি। দুধটাও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে ডিমের সাথে ভালোভাবে অ্যাড হয়। অবশ্যই দুধটা খুব ঘন হতে হবে, পাতলা হলে হবে না। তাই এক্ষুনি আমি একটু ফ্রুট কালার দিচ্ছি। এটা একটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারবে, না চাইলে নাও দিতে পারবে। এই তো সবগুলো আমার একসাথে অ্যাড করানো হয়ে গেছে। এক্ষুনি আমি একটা কড়াই চুলায় বসিয়েছি, কড়াইটা গরম হয়ে আসার জন্য। তাই কড়াইটাও গরম হয়ে আসছে, তাই আমি হালকা একটু তেল দিচ্ছি। তেল তেমন একটা দিব না, যাতে আমার জোরজোড়া ভাব থাকে আমার হালুয়াটা, এর জন্যই আমি তেল তেমন একটা দিচ্ছি না। এগুলো আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এক্ষুনি আমি আস্তে আস্তে ওগুলা নাড়তে থাকবো। এই তো আস্তে আস্তে আমার ডিমটা হয়ে গেছে, তাই ওগুলো আমি অনবরত নাড়তে থাকবো যাতে ওগুলা ছোটো ছোটো পিস পিস হয়, সবগুলা যাতে সুন্দরভাবে ছোটো ছোটো হয়ে যায়। এই তো দেখতে পারছেন আপনারা, অনেকক্ষণ লাড়ার পর আমার এগুলা কীভাবে কীরকম হচ্ছে। এক্ষুনি আমি নাড়ার পর প্রায় 5 মিনিটের মতো নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর আমি এখানে ড্রাই বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা দেওয়ার পরও আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখনই আমি ওগুলা তুলে নিব। এই তো এগুলা তুলে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন। এখনই আমি একটু আবারও ড্রাই ড্রাই বাদাম দিব আর কিশমিশটাও দিয়ে দিব। এই তো আজকের আমার ডিমের হালুয়া। আপনাদের যদি আমার ডিমের হালুয়াটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই বাসায় ট্রাই করে কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আগামীতে আবারও নতুন কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পারছেন আমার হালুয়াটা রেডি। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।